نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وإذا مرضت فهو يشفين. صدق الله مولانا العظيم. গত পরশু আলোচনা করেছিলাম পানি দিয়ে রোগীর রোগ নির্ণয় করা সম্পর্কে। আজকেও আর একটা পরীক্ষার কথা এখানে আলোচনা করব, সেটাও ফানি ফানি ফোড়া দিয়ে রোগ নির্ণয় করার নিয়ম। রোগ নির্ণয় করার নিয়ম অনেক পদ্ধতি আছে, এক এক আল্লাহর বান্দা এক এক রকম করে। আমরা যে সমস্ত পরীক্ষাগুলা করার পরে ভালো ফলাফল পেয়েছি ওইগুলোই আমরা বর্ণনা করতেছি, আমরা আলোচনা করতেছি। রোগী আসার পরে যদি রোগী যদি জিজ্ঞাসা করে যে হুজুর আমার কি সমস্যা একটু আপনি দেখেন, হাজিরাটা দেখেন, তখন এক গ্লাস পানি নিয়ে ওই পানির মধ্যে দুরুদে ইব্রাহিম এগারো বার পড়ে এগারোটা ফুঁক দিবে। তারপরে সূরা ফাতিহা বিসমিল্লাহর সাথে মিলিয়ে এরকমভাবে পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, এটা এগারো বার পড়ে ওই পানিগুলোর মধ্যে এগারোটা ফুঁক দিবে। তারপরে আয়াতুল কুরসি এগারো বার পড়ে এগারোটা ফুঁক দিবে। এরপরে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন, এগুলা প্রত্যেকটা সূরা এগারো বার পড়ে এগারো বার করে পানিতে ফুঁক দিবে। দেওয়ার পরে দেওয়ার পরে দরুদ শরীফ এগারো বার পড়বে। পড়ার পর ওই পানিগুলা রোগীকে খাওয়ার জন্য দিবে। রোগীকে খাওয়ার জন্য দেওয়ার পরে রোগী যদি পানিগুলা খাওয়ার পরে রোগী যদি বলে পানিগুলো আমার থেকে তিতা লাগতেছে, তখন আমরা মনে করব যে রুগীকে জিনে সমস্যা করতেছে। পানিগুলা খাওয়ার পরে যদি তিতে লাগে তখন আমরা মনে করব রোগীকে জিনে সমস্যা করতেছে। আর যদি পানিগুলা যদি টক লাগে, যদি পানিগুলা টক লাগে, রোগী খাওয়ার পরে পানিগুলা যদি টক লাগে, তখন আমরা মনে করব রোগীকে রোগীর জন্য সেহের জাদু করা হয়েছে, রোগীর জন্য সেহের জাদু করা হয়েছে। রোগ নির্ণয় করা অনেক জটিল, অনেক মুশকিল। এক একজন মোতাব্বের হজরত এক এক রকম রোগ নির্ণয় করে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসলে আমরা কিছু রুগী, যে সমস্ত রুগীগুলা দূর থেকে আমেরিকা আছে, লন্ডন আছে, কানাডা আছে, সৌদি আরব আছে, কুয়েত আছে, আবুধাবি আছে, দূরে রুগীদের পরীক্ষাগুলো আমরা আমাদের মমিন জিন, ওলি জিন, মোয়াক্কেল হজরতদেরকে দিয়ে ফাটিয়ে আমরা তথ্যটা নিই। ওনাদেরকে ফাটানোর পরে ওনারা রোগীর অবস্থান, রোগী যেইখানে অবস্থান করছে সেই ঠিকানাটা বলার পরে ওনারা ওইখানে যায়। রোগীর ঠিকানা, বাড়ির ঠিকানা, সব ঠিকানা দেওয়ার পর ওনারা যাওয়ার পর ওনাদেরকে ওনারা আমাদেরকে যেই তথ্যটা দেয় সেই তথ্য অনুযায়ী আমরা চিকিৎসা দিই। রোগী যদি উপস্থিত থাকে তখন রোগীদেরকে তখন আমরা কোনো সময় পানি ফোড়া দিয়ে পরীক্ষা করি, কোনো সময় লবণ ফোড়া দিয়ে পরীক্ষা করি, কোনো সময় হাতে রেখা দেখে পরীক্ষা করি। এক একজনকে এক একটা রকম পরীক্ষা করি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে রোগীরা আসার পরে আমরা রোগীর রোগ নির্ণয় করার পরে দিই তখন কোরআনে চিকিৎসা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আল্লাহর অনেক বান্দা সুস্থ হইতেছে। সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, উসিলা আমরা আমরা দাওয়ায় দিতেছি, চিকিৎসা দিতেছি। তো বলতেছি আজকে পানি দিয়ে যে রোগ নির্ণয় করার আরেকটা পদ্ধতি বললাম, আরেকবার বলতে বলতেছি, অনেকে আছে বা বুঝে নিতে কষ্ট হয়। রুগী আসার পরে দিয়ে রুগীকে বসানোর পরে এক গ্লাস পানি নিয়ে দুরুদ ইব্রাহিম এগারো বার পরে এগারোটা আমরা ফুঁক দিব। তারপরে দিয়ে সূরা ফাতিহা বিসমিল্লাহ সাথে মিলিয়ে এগারো বার পরে এগারোটা ফুঁক দিব। তারপরে আয়াতুল কুরসি এগারো বার পরে এগারো বার ফুঁক দিব। তারপরে সূরা কাফিরুন এগারো বার পরে এগারো বার ফুঁক দিব। তারপরে সূরা ইখলাস এগারো বার পরে এগারোটা ফুঁক দিব। তারপরে সূরা ফালাক এগারো বার পরে এগারোটা ফুঁক দিব। তারপরে সূরা নাস এগারো বার পরে এগারো বার ফুঁক দিব। তারপরে দুরূদ শরীফ এগারো বার পরে এগারোটা ফুঁক দিব। এগুলা দেওয়ার পরে আমরা রোগীকে পানিগুলা খাওয়ার জন্য বলবো। রোগী পানিগুলা খাওয়ার পরে যদি বলে যে পানিগুলো আমার থেকে তিতা লাগতেছে, তখন আমরা রোগীকে বলবো আপনার জিনের সমস্যা, জিনে আপনাকে সমস্যা করতেছে। আর যদি আর যদি টক লাগে তখন আমরা বলবো জাদুর সমস্যা, সেহেরের সমস্যা, আপনার জন্য জাদু করা হয়েছে, সেহের করা হয়েছে। যারা দূর দূরান্ত থেকে আমার লাইভটি দেখতেছেন, সকলের কাছে বিনীত অনুরোধ, দ্বীনের প্রচার প্রসারার্থে আপনারা আমার এই লাইভটা শেয়ার করবেন। কারণ আপনার এই লাইভ শেয়ার করার কারণে যদি কোনো আল্লাহর বান্দা যদি সে যদি সুস্থতা লাভ করতে পারে কোরআন চিকিৎসার মাধ্যমে, তার ইমানটা আল্লাহ পাক হেফাজত করবে। কারণ যদি কোরআনী চিকিৎসা না নিয়ে বিভিন্ন যুদ্ধ হিন্দু, চাকমা, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, টিবরাদের কাছে গিয়ে যদি চিকিৎসা নেন, তারা তো সঠিক চিকিৎসা তো দিতে পারবে না, আরও আমাদের মা বোনদের, ভাই বেরাদারদের ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। আমি আর একটা কথা বলতেছি, অনেক ছেলে আছে, মেয়ে আছে, রাত্রে তাদের ঘুম হয় না, ঘুম যাইতে পারে না, তারা রাত্রে ভয় পায়, দিনে ভয় পায়। তারপরে দিয়ে অনেক মা বোনেরা আছে, ভাই ভাই বেরাদাররা আছে, তারা দিনে ঘুম যাইতে পারে না, রাত্রে ঘুম যাইতে পারে না, ভয় পায়, গায়ে জ্বালাপোড়া করা, অস্থিরতা, ফেরেশানি ফেরেশানি, অস্থিরতা। আপনারা ডাক্তারের কাছে যাওয়ার পরে যদি আপনাদের চিকিৎসা যদি না হয়, তখন আপনারা আমাদের কাছে, আমাদের জিন ও জাদু কোরআনী চিকিৎসা কেন্দ্রে আসার পরে আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা সঠিক চিকিৎসাটা দিতে পারবো। কারণ অধিকাংশ মা বোনদেরকে, ব্যয় বেড়াদারকে ডাক্তারের কাছে চিকিৎসা করার পরে যদি চিকিৎসা যদি না হয়, আপনারা বুঝতে হবে, যদি আপনাদের গায়ে জ্বালা পোড়া করে, অস্থিরতা, রাত্রে ঘুম হয় না, রাত্রে শোয়ার পরে ভয় পান, তখন আপনাদেরকে জিনের সমস্যা করতেছে, জিনের সমস্যা করতেছে। অনেক মা বোনদেরকে জিনে যেই পরিমাণ আক্রান্ত করতেছে, যেই পরিমাণ সমস্যা সমস্যা সৃষ্টি করতেছে, বর্তমানে যারা কাজ করতেছে তারা বুঝতেছে কি পরিমাণ তাদেরকে সমস্যা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি দানব জাতি সৃষ্টি করেছেন মানুষে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এই মানব জাতির ভিতরে যেরকম কিছু খারাপ আছে, দানব জাতির ভিতরেও খারাপ আছে। মানব জাতির মধ্যে যেরকম একজন একজন ভালো চায় না, মঙ্গল চায় না, তখন দানব জাতীয় মানুষের ভালো চায় না, মঙ্গল চায় না। আজকে আমার কাছে আমার এক রুগী, আলহামদুলিল্লাহ কয়েকদিন আগে আমি তার চিকিৎসা করে দিছি। সে রাত্রে ঘুম যাইতে পারে না, রাত্রে খারাপ খারাপ স্বপ্নে দেখে, বিভিন্ন মানে খারাপ খারাপ জিনিস স্বপ্নে দেখে। তারপরে দিয়ে সে রাত্রে শোয়ার পরে দেখে তারে মানে কে মানে বিভিন্ন মানুষের আকৃতি ধারণ করে অনেক কিছু খাওয়াইতেছে। সকালে শোয়ার পরে সে দেখতেছে তার ফেটটা মানে ফাঁফি রয়েছে, ফুলি রয়েছে, তার খাওয়ার রুচি কমে গেছে, অনেক জায়গাত গেছে, অনেক ডাক্তারের কাছে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোরআনী চিকিৎসার মাধ্যমে তাকে চিকিৎসা করে দিয়েছি। এখন মোটামুটি বারো আনির ভিতরে সে এগারো আনি সুস্থ হয়েছে। সেই প্রতিদিন রাত্রে শোয়ার পরে ওই মহিলা প্রতিদিন রাত্রে খারাপ অনেক কিছু খারাপ স্বপ্নে দেখত, অনেক খারাপ খারাপ স্বপ্নে দেখত। আলহামদুলিল্লাহ চিকিৎসা করে দেওয়ার পরে সে এখন খারাপ স্বপ্ন দেখাটা তার বন্ধ হয়ে গেছে। তো আমি আমার মা বোনদেরকে বলতেছি, ভাই ব্রাদারকে বলতেছি, যদি আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন বা আপনাদের ভাই বোন, মা বাপ, ছেলে সন্তান যদি এই সমস্তগুলো যদি খারাপ স্বপ্ন দেখে, আপনারা আপনাদের আশেপাশে যদি কোনো ভালো মুদাব্বের থাকে তাদের সাথে শরণাপন্ন হবেন, তাদের থেকে চিকিৎসা নেবেন। হ্যাঁ, যদি কোনো ভালো যদি মুদাব্বের যদি আপনাদের যদি না থাকে, তখন আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসবেন, আসলে আমাদের কাছে সঠিক চিকিৎসাটা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আসার পরে সঠিক চিকিৎসাটা নিতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের কাছে আসি সঠিক চিকিৎসাটা নিতে পারবেন।
অনেক অনেক ছেলেরা অনেক অনেক ছেলেরা মেয়েরা মাদ্রাসায় যায় না, স্কুলে যায় না, পড়ালেখা করে না, পড়ালেখার প্রতি তাদের অমনোযোগী। এগুলা জিন্নাতের কারণে হইতেছে। মেয়ে মাদ্রাসায় যায় না, ছেলে মাদ্রাসায় যায় না, এগুলা জিনের কারণে হইতেছে। জিনেরা তাদেরকে সমস্যা করতেছে যাতে করে তারা মাদ্রাসায় যায় পড়ালেখা না করে, স্কুলে যায় পড়ালেখা না করে। এরকম কোনো ছেলে সন্তান যদি আপনাদের কাছে থাকে, আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমাদের কাছে নিয়ে আসবেন, আলহামদুলিল্লাহ তাদের সঠিক চিকিৎসাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি গতকালকে বললাম, আমার কাছে আসার ঠিকানা ঢাকা থেকে ডিম লাইন বা স্টার লাইন যে কোনো গাড়ি থেকে নোয়াখালী, কোম্পানিগঞ্জ, বসুরহাট, এরপর এদিকে বসুরহাটের পশ্চিম পাশে ওটারহাট ইসলামিয়া মাদ্রাসা এতিমখানা। কেউ যদি চমনি মেজদি হয়ে যদি আসেন, সোনাপুর থেকে কবিরহাট, তারপরে বুইয়েরহাট, ওটারহাট ইসলামিয়া মাদ্রাসা এতিমখানা। আলহামদুলিল্লাহ যাতায়াতের ব্যবস্থা ভালো আছে। গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে খুলনা থেকে একটা রুগী আসলো, এক মহিলা বহুত কষ্ট পাইতেছে, রাত্রে ঘুম হয় না, রাত্রে ঘুম যাইতে পারে না, তার পুরা শরীর জ্বালা পড়া। খুলনা থেকে আসলো, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর চিকিৎসা দিয়ে দিছি, এখন মহিলাটা মোটামুটি সুস্থ আছে, রাত্রে ঘুম যাইতে পারে, তার আর সমস্যা হইতেছে না, রাত্রে খারাপ কোনো কিছু স্বপ্নে দেখতেছে না। তো আপনারা আসবেন, আলেম উলামায়ে কেরামের কাছে আসলে সঠিক চিকিৎসাটা পাবেন। আলেম উলামায়ে কেরামের কাছে যদি না এসে যদি বিভিন্ন তান্ত্রিকের কাছে যান, বিভিন্ন টিব্রের কাছে যান, বিভিন্ন মগের কাছে যান, চাকমার কাছে যান, বৌদ্ধর কাছে যান, তখন সঠিক চিকিৎসাটা আপনারা পাবেন না। আল্লাহর কালামের কাছে সব কিছু হার মানে, আল্লাহর কালামের কাছে সব কিছু হার মানে। সবার উপরে আল্লাহর কালামের ক্ষমতা, আল্লাহর ক্ষমতা যত বেশি বেশি যত বড়, আল্লাহর কালামের ক্ষমতা তত বেশি তত বড়। আল ইসলাম হক্কুন ওয়াল কুফরে বাতিলুন, আল ইসলাম নূরুন ওয়াল কুফরে জুলমাত। এই কারণে বলতেছি কোরআনের চিকিৎসা নেবেন। যে সমস্ত আলেম উলামায়ে কেরাম কোরআনের চিকিৎসা করে তাদের কাছে যাবেন, তাদের কাছে যাওয়ার পরে আপনারা প্রতারিত হবেন না, সঠিক চিকিৎসাটা পাবেন, সঠিক চিকিৎসাটা আপনারা পাবেন।
আমি এই জগতে আসার মেইন কারণ, আমিও অনেক সময় বিভিন্ন প্রতারণার মধ্যে শিকার হয়েছি, বিভিন্ন প্রতারণার মধ্যে শিকার হয়েছি। পড়ালেখার মন মানুষের আমার বসত না, বিভিন্ন সমস্যার কারণে পড়ালেখার মধ্যে মন বসত না। আলহামদুলিল্লাহ যখন আমি এই জগতে পা দিলাম, যখন এগুলা শিখলাম, আলহামদুলিল্লাহ আমার নিজের চিকিৎসাটা আমি নিজেই করেছি, আমার নিজের চিকিৎসাটা আমি নিজেই করেছি। এখন আলহামদুলিল্লাহ আমার উসুলাই আল্লাহ পাকে আল্লাহ পাকের অনেক বন্দাদেরকে আল্লাহ পাক সুস্থতা দিতেছে। চেষ্টা করার মালিক আমরা, চিকিৎসা করার মালিক হয়েছে আল্লাহ তাআলা। তাই আমার কিছু কাজ আছে, আমি এই কথা বলে আমি আমার কথাগুলা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।